হুম, Roll.
Three two one zero zero and action.
হ্যাঁ, তুমি কোথায়? তোমাকে দেখছি না, কোথায় তুমি? আঙ্কেল আপনি আপনি না ওদিকে ছিলেন বসা?
না তো মা, আমি তো অনেকক্ষণ ধরে এখানেই বসে আছি, অপেক্ষা করছি একজন আসবে এই জন্য।
না, তোমাকে বলছি না। কখন আসবে? আঙ্কেল আপনি আপনি না ওদিকে বসা ছিলেন?
না তো। ও হ্যাঁ, মানে আমি ভাবছিলাম যে তুমি এই পাশেই বসবে, এই জন্য আমি আবার একটু সরে আসলাম।
ও আচ্ছা।
আচ্ছা, তুমি কি একা?
আপনি জানলেন কিভাবে আমি একা?
আপনি তো অন্ধ,
না মানে এইখানে তো অন্য কারো কণ্ঠ শুনতে পাচ্ছি না, মনে হচ্ছে তুমি একা।
আপনি তো অন্ধ।
হ্যাঁ, এই যে দেখো না, চোখে এখন আর কিছুই দেখতে পাই না আর কি।
ও আচ্ছা,
চশমা পরে নেন পিন্টু ভাই।
কথা বলো।
তুমি চলে আসছো?
তুমি চলে আসছো?
হ্যাঁ, অনেকক্ষণ অপেক্ষা করিলাম তাই না?
এই তো।
আরে কি ব্যাপার, তুমি বাবার সাথে বসে আছো? তুমি আগে থেকে চিনতে নাকি?
ইনি তোমার বাবা?
হ্যাঁ, আমার বাবা তোমার পাশে বসে আছে, আমি ভাবলাম কি তোমরা চিনো কিনা। কি ব্যাপার বাবা, তুমি এখানে কেন? তোমার তো এখন অফিসে থাকার কথা।
তোমার বাবার কি তুমি যত্ন নাও না? তার তো অনেক কষ্ট হয় না? সে অন্ধ একজন মানুষ এখানে বসে আছে।
কি বাবা অন্ধ? এই বাবা কি বলে এসব?
না মানে ইয়ে,
এই যে এই যে কই অন্ধ? এই যে দেখো আমার বাবা সব দেখতে পেয়েছে, তোমাকে দেখতেছে, আমাকে দেখতেছে, কি বলো না বল?
তার মানে আপনার কথা সবাই যা বলে এটাই সত্য?
কি বলে?
ও আচ্ছা, এতক্ষণে আমি বুঝতে পারছি। সেদিন আমি আকবর কাকার কাছ থেকে শুনতেছিলাম আপনি নাকি অফিস দুপুর পর্যন্ত কইরা দুপুরের পরে নাকি এরকম ভাবে রাস্তায় হাঁটেন আর র্যাং ড্যাং কইরা হাঁটতে হাঁটতে যখনই কোনো যুবতী মাইয়া পান তাদের নাকি ইফটিজিং করেন। আমি উল্টা ঝাড়ি টাড়ি দিয়া কাকারে পাঠাই দিছি বাসার মধ্যে, আমি বিশ্বাস করি নাই। এখন দেখলাম কি এমনই একটা মানুষের আপনি ইফটিজিং করতে বসছেন যে আমার গার্লফ্রেন্ড লাগে। বাবা আপনার তো বয়স হইছে, দুই দিন পরে হলো কবরে যাবেন, অলরেডি এক পা কবরে। একটু কি লজ্জা শরম করে না? এসব কেন করেন? এই সময় যদি কোন একটা মানুষ এসে যদি আমারে বলে যে তোমার বাবা হইলো এই বয়সে লুচ্চামি করে, আমার শুনতে এটা ভালো দেখায়? কেন করে এগুলো বলো তো?
করবো, তোর মা নাই যে, তাই মনের মধ্যে একটু শয়তানি ঢুকে গিয়েছিল এই আর কি।
এখন হলো তুমি বলো যে আপনার স্ত্রী আপনার স্ত্রী নেই বলে রাস্তাঘাটে আপনি যাকে তাকে হলো এরকম ভাবে ইফটিজিং করবেন, মানে যাকে ইফটিজিং করবেন সেও তো কারোর মা বা কারোর বোন।
আপনার আপনার স্ত্রী নাই বলে আপনি যাকে তাকে ইভটিজিং করবেন এইভাবে রাস্তায়? এ- এরাও তো কারো মা, কারো বোন, এটা ঠিক না আঙ্কেল।
না, আমি বুঝতে পারছি। শোনো, তোমার হাতে দুইটা অপশন, হয় আমি এই বয়সে তোমার আরেকটা তোমারই বয়সের কারোর সাথে আমি তোমার বিয়া পড়াই দিব, এরপরে আমি সংসার চালাবো, তোমাদের দেখাশোনা করবো, তোমার আর বাইরে কোথাও যাওয়া লাগবে না, আর নতুবা কালকে আমি তোমার বৃদ্ধাশ্রমে দিয়ে দিব। বলো তুমি কোনটা চাও?
দেখ তুই যা ভালো মনে করিস, আমি আর কি বলবো।
শোনো বাবা, তোমার বয়স হচ্ছে, তুমি একটা মুরব্বী মানুষ। আমাদের বয়সী ছেলে পেলে যখন রাস্তা দিয়ে আসা যাওয়া করে তোমাকে দেখতে তোমাকে দেখে সালাম দেয়। মান সম্মানটা নিজের এরকম ভাবে নষ্ট করো না, তুমি একটা মুরব্বী মানুষ। দুই দিন পরে তুমি যদি মারাও যাও, মানুষ পরে বলবে যে ওই যে মারা গেছে তার তো একটা তার ওই যে মারা গেছে তার তো চরিত্র ঠিক ছিল না। এরকম করো না বাবা, সময় থাকতে ভালো হয়ে যাও। আর শোনো, বাবার বয়স হয়েছে তো, বাবাও আর কি বুঝতে পারে নাই, বুঝোই তো বয়সের দোষ। তুমি কিছু মনে করো না, তুমি ওনাকে মাফ করে দিও। তুমি বলো যে না না সমস্যা নাই, আমিও ওনার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু আঙ্কেল এরকম ভাবে রাস্তাঘাটে এরকম করা ঠিক না। আপনি বরঞ্চ আপনার বয়সী কারোর সাথে বিয়ে করে ফেলেন এটাই। আর তাছাড়া আমি তো দুই আজ না হোক কাল আপনার ছেলের বউ হতে যাচ্ছি, তাই না? এগুলো জানাজানি হলে খারাপ।
না না না, ঠিক আছে। তবে আঙ্কেল আপনি এইভাবে রাস্তাঘাটে কোনো মেয়েকে ইভটিজিং করবেন না। আর আপনার এখন বয়স হয়েছে, আপনার বয়সী একজনকে বিয়ে করে নেন, সেটা ভালো হবে। আর আমি তো কিছুদিন পর আপনার ছেলের বউ হতে যাচ্ছি।
বাবা যাক, যেটা বুঝাইলাম বুঝলে তো ভালো, আর যদি না বুঝো তোমাকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো, বুঝছো? এখন যাও, এই ঘোরাফেরা না করে আর এই যে মেয়েদের সাথে ইফটিজিং না করে বাসায় যাও। তুমি বাবার কথা কিছু মনে করো না, ঠিক আছে? চলো, আজকে তো আমাদের এ পর্যন্ত পারবো, তাই না? চলো আমরা চলো ব্যাগ দাও।
কিরে ভাই, আমার এইখানে কি ম্যাগনেট বা এরকমই কিছু আছে?
কেন কেন কেন?
দেখো একটু।